আজ আমি বানাবো তেতো ডাল, তার জন্য মুসুর ডাল ধুয়ে নিয়েছি। আর ডালটা বানানোর জন্য কি কি নিয়েছি একটু আপনাদের দেখাচ্ছি। নিয়েছি সজনে ডাঁটা, এটা শশা এইভাবে কেটে নিয়েছি, একটু নতুন ধরনের করব। আর করলাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা আগে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো ডালের করতে পারেন, আমি মুসুর ডালেরই করছি। এর জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হতে হতে বলে নিই আমি রান্নাটা কি দিয়ে করব। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, আবার পেঁয়াজ দিতে পারেন। আমি দেব আদা বাটা দিয়ে করব, একটু আদা বেটে নিয়েছি। এছাড়াও নেব আদা পরিমাণ মতন দেবেন যেমন লাগবে। এছাড়াও লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো। আর একটু আমি ফোড়নে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, এইগুলো দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো উচ্ছেগুলো, উচ্ছে নয় এটা করলা, ভেজে নিচ্ছি। করলাটা ভাজা হতে হতে আমি এই কুকারের মধ্যে মুসুর ডালটা নিয়ে নেব। এতে আমি দিয়ে দেব সজনে ডাঁটা আর শসাগুলো দিয়ে দিলাম। এবার কুকারের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব। আমি এই 1 কাপ মেপে জল দিচ্ছি, দেখুন এই যে এটা আমি সেদ্ধ হতে দেব। করলাটা ভাজা হয়ে গেছে, আমি এটা সরিয়ে নিলাম। এবার এই আঁচের মধ্যেই আমি ডালটা দম বাড়িয়ে একটা সিটি দিয়ে নেব, যেমন না খুব গলা হয়ে যায়। একটা সিটি পড়ে গেছে, এটা আমি আলাদা করে রেখে দিলাম। দিয়ে কড়াই চাপিয়ে নিলাম, করলাগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ডালটার ভাপটা যতক্ষণ না বেরোচ্ছে এই ভাপের মধ্যে রেখে দিতে হবে, তাহলেই ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। এবার তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি এই ছোট চামচের 1 চামচ আদা বাটা দিলাম। আদা বেশি দেওয়া চলবে না, অল্পই দেবেন। এর মধ্যে আমি এবার ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, আর ডালের মধ্যে লবণ দেওয়া আছে, লবণটা বুঝেই দেবেন। 1 চিমটি লবণ দিলাম।
এবার ভাপটা বেরিয়ে গেছে। আমি এবার দেখুন ডালটা কীরকম সেদ্ধ হয়েছে, একটু হাফ গলা গলা এরকম অবস্থায় এটা দিয়ে দিলাম। জলটা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন। দেখুন ডাঁটাগুলোও গলে যায়নি, গোটা আছে। আর শসাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলে আমি করলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন, লাউ, কুমড়ো, যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই ভাজা করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখবেন এবং কেমন লাগলো জানাবেন। দেখুন ডালটা এইরকম রাখতে হবে। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেছে সজনে ডাঁটা, শসা এবং করলা দিয়ে ডাল।